নারায়ণগঞ্জ থেকে বসুন্ধরা যাইতে অন্তত বেশি হলে হাইস্ট হলে ভাড়া এক থেকে দেড়শো টাকা লাগতে পারে, হাইস্ট সর্বোচ্চ ভাড়া। এই এক দেড়শো টাকাও তারা আপনার দেয় নাই।
না।
আমি মানে আরেকটা ভাই আপনি যে আপনার কথাটা বললো, এটা কি আসলে একটু প্রবলেমটা একটু বলতে পারেন আমাকে, যে কি প্রবলেমে আছেন আপনি, কি সমস্যা হয়েছে?
জি। এখানে চাকরির জন্য আসছিলাম তো।
কোথায় এটা?
এটা হচ্ছে গিয়ে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষারা।
নারায়ণগঞ্জ চাষারা, হ্যাঁ, শহীদ মিনারের অপর পাশে এটা আছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। তো এখানে চাকরিতে আসছিলাম, তো এখানে যে এখানে যে শেফ, তো উনি মনে করেন আমার এই প্রথম রেস্টুরেন্টে ঢোকার পরে আমার এই কোনো রেসিপি না দেখেই উনি মনে করেন আমার বলে এটা মারো, এটা মারো, এটা মারো। কারণ একটা রেস্টুরেন্টে যাওয়ার পরে মনে করেন এই যে কোনো একটা রেসিপি প্রথম কি শেফে দেখাই দেয়, কিন্তু উনি না দেখে মনে করেন এটা মারো, এটা মারো, আবার খাওয়ার পর মারার পর বলে কি টেস্ট কম, কই বিদায় কইরা দিছে।
অবশ্যই অবশ্যই
তো একটা মানুষ তো এইভাবে চাকরিতে আসার পর যদি এমনি এভাবে বিদায় কইরা দেয়, না কিছু না বলে, তো মনে করেন একটা স- ইয়ে সমস্যা না, প্রবলেম হতে পারে না।
প্রবলেম হতে পারে। হ্যাঁ, প্রবলেম তো হতে পারে। আপনি এক জায়গা থেকে আসছেন একটা আশা করে যে আমি চাকরিটা করব, আশা করে আসছেন, এখন আপনি চাকরিটা হয় না, এখন এটা মানে চাকরিটা কবে আসছিলেন আপনি আসলে?
আমি হ্যাঁ, অনেক দূর থেকে আসছি। হ্যাঁ, আমি গতকালকে আসছিলাম, গতকালকে এই রাত আটটার দিকে আসছিলাম।
গতকালে কখন আসছিলেন? তারপরে ওখানে কতক্ষণ কাজ করছেন আর কি বলেন?
এক ঘন্টার মতো কাজ করছিলাম ওইখানে।
আপনি যে প্রবলেমটা কি এখন এটা একটু জানতে চেয়েছিলাম।
এখন কথা হচ্ছে আমার মোবাইল, তারপর টাকা টুকা মনে করেন চুরি হয়ে গেছে।
হুম,
তো তো এটা হচ্ছে গিয়া ওই যে কি জানি চাষারা এখান থেকেই।
কোত্থেকে এটা কোত্থেকে চুরি হইলো? মানে নিয়ে গেছে গা ছিনতাইকারীরা?
হ্যাঁ, নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানে আমি বাস থেকে নামার সময় দেখি আমার মোবাইল আর মানি ব্যাগ দুটোই নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন মনে করেন আমি এই প্রবলেমটাই পড়ে গেছি এখন।
এখন কোথায় যাবেন একটু সমস্যাটা, মানে অন যাতায়াত ভাড়া টাড়া নাই, এইটাই তো।
এখন বসুন্ধরাতে যাবো আর কি। হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই।
হ্যাঁ, এই জন্য একটু আমার বলছিলেন।
হ্যাঁ, এটাই বলছিলাম।
আচ্ছা, যা হোক প্রিয় বন্ধুরা, একজন মানুষ বিপদে পড়তেই পারে, আপনিও পড়তে পারেন, আমিও পড়তে পারি। তো এই ভাইটি অনেকজনের থেকে টাকা চেয়েছে, যাদের আপনি যেখানে কাজ করতে আইছিলেন এখানে অনেক অনেকজন থেকে চাইলেন, আমরা বলছিলেন না, ওরা কিছু দেয় দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওরা কাজের থেকে আমারে বিদায় করে দিছে।
আসলে নারায়ণগঞ্জ থেকে বসুন্ধরা যাইতে অন্তত বেশি হলে হাইস্ট হলে ভাড়া এক থেকে দেড়শো টাকা লাগতে পারে, হাইস্ট সর্বোচ্চ ভাড়া। এই এক দেড়শো টাকাও তারা আপনার দেয় নাই।
না।
আসলে এটা একটা মানবিক কাজ না ভাই, বিপদে আপনিও পড়তে পারেন, আমিও পড়তে পারি। একজন মানুষ যখন বিপদে পড়বো আরেকজন মানুষকে হেল্প করাটাই আমাদের দায়িত্ব মুসলমান হিসাবে। আসলে সমস্যা নেই ভাই, বিপদে আল্লাহ ফালায়, আবার আল্লাহ উদ্ধার করে, হয়তো কারো উসিলায়।
এইটাই ভাইয়া।
কিন্তু এগো ওনাদের উচিত ছিল যে আপনার অন্তত গাড়ি ভাড়াটা দেওয়া উচিত ছিল, যে ভাই আপনি চাকরি যেহেতু নাই, আপনি চলে যান, আপনি ভাড়াটা নিয়ে যান আমার থেকে।
হ্যাঁ, এইটাই, কিন্তু
আপনি এরকম কয়জনেতে চাইছিলেন?
এরকম আমার সাথে একজন ছিল, উনি মানে রেস্টুরেন্টের আগের থেকেই মানে উনি চাইছিল আর কি আমার হেল্প করালে, কিন্তু কেউই দেয় নাই।
আচ্ছা, উনিও চাইছিল, আপনিও বলছিলেন, কেউ দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও বলছি না, কেউই দেয় না।
একটা রেস্টুরেন্টে অন্তত অনেকজনই তো চাকরি করে, দশ থেকে বারো জন লোক, কেউ দেয় না ভাই।
হ্যাঁ, আরও বেশি না, কেউ দেন।
এটা একটা কথা হলো ভাই, আসলে কি বলবো, একটা দুঃখজনক কথা আবার আশ্চর্যজনক কথা। আসলে এখনকার দিনে এই এরকম পরিস্থিতি পড়াটা তো অস্বাভাবিক ভাই।
সবাই শেষ করে।
এখনকার দিনে আপনি চা নাস্তা দোকানে গেল দুইশো তিনশো টাকা খরচ হয়ে যায় না ভাই?
হ্যাঁ, দুইশো তিনশো টাকা, হ্যাঁ
আসলে আপনার কত টাকা ভাড়া লাগতে পারে আইডিয়া এখান থেকে বসুন্ধরা যেতে?
একশো বিশ টাকার মতো হইবে।
একশো বিশ টাকা লাগতে পারে, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি যেহেতু ভাইয়ের কাছে আইছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বিপদ দেয়, আল্লাহ তাআলা হেল্প করে। এলন ভাই, এটা এলন পাঁচশো টাকা দিলাম ভাই, যেতে পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই, যেতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে আপনি বসুন্ধরা যান, প্রয়োজন আমার ফোন দিয়ে না।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ।
ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আসলে একজন মানুষ যখন বিপদে পড়ে আরেকজন মানুষকে সহযোগিতা করাটা উচিত। আর এই বিষয়টা আপনারা দেখবেন, এটা একটা জাস্ট মেসেজ। এই মেসেজটা এই জন্যই দিতেছি আমরা যে একজন মানুষ যখন বিপদে পড়বে, মানুষ হিসাবে একজন মানুষের উপকার করা কর্তব্য, এটা আমাদের দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।